বড়জোড়ায় বিজেপির গৃহ সম্পর্ক কর্মসূচি, উপস্থিত সুজিত অগস্থি। গতকাল শনিবার বাঁকুড়া জেলার বড়জোড়া বিধানসভার অন্তর্গত গদারডিহি অঞ্চলের 279 নম্বর গোপীবাঁধি বুথে গৃহ সম্পর্ক কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা সুজিত অগস্থি। এলাকাবাসীর সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন ও সাংগঠনিক বার্তা পৌঁছে দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে দলীয় সূত্রে জানা যায়। রাজনৈতিক মহলের মতে, বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের কর্মসূচি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তৃণমূল স্তরে জনসংযোগ বাড়াতে এবং সংগঠনকে মজবুত করতে ভারতীয় জনতা পার্টির এই উদ্যোগ ভবিষ্যতে নির্বাচনী সমীকরণে প্রভাব ফেলতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকেরা।
সমস্ত যুবক যুবতী আছে যারা শিক্ষা গ্রহণ করেছে, পশ্চিমবাংলায় কোনো চাকরি নেই তাদের, বাইরে চাকরি করতে যেতে হচ্ছে। সিপিএম পশ্চিমবাংলায় কিছু নেই তাদের, তারা আর কোনো জায়গাতে দাঁড়াতে পারবে না। ভোট তাই সিপিএমকে দেবেন না। আর এই তৃণমূল চোর আছে, পুরো গরিব মানুষের টাকা লুট করছে। আমাদের মধ্যবিত্ত সমাজ যারা আছে, তাদের ছেলেমেয়েরা আজকে একদম রাস্তায় দাঁড়িয়ে আছে, কোনো কাজ নেই, বাইরে কাজ করতে যেতে হচ্ছে। এই অবস্থায় পরিবর্তন দরকার আছে। তাই পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি বিজেপিকে পদ্মফুলে ভোট দিন।
আপনি কি ইলেকট্রিক স্কুটি কেনার কথা ভাবছেন? কোন কোম্পানি নেবেন? কোথা থেকে কিনবেন? কোন মডেলটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে? এইসব প্রশ্ন ঘুরছে মনে? তাহলে আর চিন্তা নেই। আপনার সব প্রশ্নের একটাই উত্তর, কালীমাতা অটোমোবাইল। ইলেকট্রিক বাইকের জগতে বিপ্লব। এবার গঙ্গাজল ঘাটিতেই পাওয়া যাচ্ছে ভবিষ্যতের সঙ্গী ইয়াকুজা ইলেকট্রিক স্কুটি। কালীমাতা অটোমোবাইল নিয়ে এসেছে ই স্কুটির বিশাল সম্ভার, অসাধারণ কালার কালেকশন, উন্নত বডি ফাইবার, আধুনিক টেকনোলজি, সবটাই আপনার সাধ্যের বাজেটের মধ্যে। সাথে থাকছে আকর্ষণীয় নিশ্চিত উপহার। বিদ্যুৎ চালিত স্কুটিতে ছুটুন নিশ্চিন্তে, পেট্রোলের ঝামেলা নেই, পরিবেশ বান্ধব যাত্রা, কম খরচে বেশি সাশ্রয়, স্টাইলিশ ও আধুনিক ডিজাইন, রয়েছে সহজ ফিনান্স ব্যবস্থা, অভিজ্ঞ মেকানিকের সার্ভিং। ইয়াকুজা এর ইলেকট্রিক স্কুটি শুরু মাত্র 31,500 থেকে। আসুন, সবুজ ভবিষ্যতের পথে একসাথে হাঁটি ইয়াকুজা ইলেকট্রিক স্কুটির সাথে। তাহলে আর দেরি কেন? আজই ভিজিট করুন কালীমাতা অটোমোবাইল।